কি একটা অবস্থা দেখেন। এগুলো আসলে আমার সামনে সবসময় পড়ে।
ও ভাই রে ভাই।
Women.
Bike হচ্ছে জিক্সার, কিন্তু জিক্সার আসলে একজনের বেশি দুইজন কখনো উঠানো যায় না। আর সেই জায়গায় তিনজন, সামনে একজন ড্রাইভার, তার মাঝখানে একজন, তার পিছনে একজন লেডি পিলিয়ন। সব মিলিয়ে ব্যাপারটা আসলে একটু মানে অকওয়ার্ড লাগতেছে। আর এই জিনিসগুলাতে বিরত থাকতে হবে, যারা বাইকার আছে অবশ্যই বিরত থাকা প্রয়োজন, কারণ এগুলো হচ্ছে আসলে বাইকারের সৌন্দর্য নষ্ট করে, বাইকটারও সৌন্দর্য নষ্ট করে এবং এটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন কি অবস্থায় বসে আছে, তার পা দুটা কিন্তু আসলে রাখার কোনো জায়গা নাই, তারপরেও কোনো রকম বসে আছে। একটু যদি ব্রেক করে অথবা যদি একটু জোরে পিক আপ টান দেয়, কনফার্ম সে উল্টায় পড়ে উল্টায় পড়ে যাবে। তো আমরা যারা এই কাজগুলো করি অবশ্যই এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। আর এই রাস্তাটা কিন্তু নতুন করছে ভাই, এক কথায় কি যে সুন্দর লাগতেছে। আর দুই পাশের গাছগুলো যখন বড় হবে এবং ফুলের সৌন্দর্যগুলা ফুটে উঠবে, খুবই ভালো লাগবে। দেখে মনে হচ্ছে অনেক জ্যাম থাকবে সামনে। তো রাস্তা যেহেতু ভালো, যে কোনো জায়গা দিয়েই ঢুকা যাবে। তো আমরা যারা এইসব পরিস্থিতিতে রাইড করি অবশ্যই এইসব পরিস্থিতি অ্যাভয়েড করার চেষ্টা করব।